হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছ আমরা ব্যাগ, বালতি আর চিনিকে নিয়ে কোথাও একটা যাচ্ছি। ঠিক তাই, হ্যাঁ, আমরা কোথাও যাচ্ছি বলবো সব এই ভিডিওটাতে। আর সকাল সকাল আমরা কিন্তু চা টিফিন করে রেডি হয়ে গেছি। আর এই দেখো আমরা ব্যাগটা নিয়ে রেডি হয়ে গেছি। এবার যাব আমরা যে আমরা এই যেখানে থাকতাম সেখান থেকে অন্য কোথাও একটা যাচ্ছি, ভাড়া যাচ্ছি। তো সেটা হচ্ছে চিনির পাপার দোকানের খুব কাছাকাছি। তো এই জন্যই ভাড়া যাওয়া, কাছাকাছি যে ভাড়া যাওয়া, যে চিনিকে যখন স্কুলে ভর্তি করব তখন ওইখান থেকে ওর স্কুলটা খুব কাছে হবে, তার জন্যই যাওয়া। তো এই দেখো আমরা যে রুমে মানে রুমগুলো ভাড়া নেব সেইখানে চলে এসেছি। আর সেইখানে কিছু কাজ বাকি ছিল, সেগুলো হচ্ছে একটু ধোয়া মোছা বাকি ছিল। হ্যাঁ, ধোয়া মোছা পরিষ্কার না হলে তো আমরা সেখানে আসতে পারছি না। আর এসে কিন্তু তোমার দাদা কাজে লেগে গেছে, আর আমিও কিন্তু কাজই করছিলাম, মুখে মাস্ক দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এটা একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। আর এখানে আর এই পাশাপাশি দেখো একটা রুম রয়েছে, আর রুমের ভেতর থেকেই আর একটা কিন্তু রুমে যাওয়ার রয়েছে, পাশাপাশি দুটো রুম রয়েছে। আর এই দেখো, আর রুমটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, আর এই এদিক দিয়ে একটা ছোট্ট ডাইনিংয়ের মতো রয়েছে। হ্যাঁ, আর এই দেখো রান্নাঘর, আর পাশেই ছিল ওটা স্টোর রুম। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এখন। এই দেখো তোমার দাদা কিন্তু মোটামুটি পরিষ্কার করে ঘর দুটোকে জল দিয়ে ঝাড় দিয়ে দিয়েছে। আর এখানে খাট রয়েছিল, খাটগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, নোংরা হয়ে গেছিলো তাই ওখানে। নতুন বাড়িতে কাজ হলে ঠিক যতটা অপরিষ্কার পরিচ্ছন্নতা থাকে ঠিক ততটাই ছিল। তো সেইগুলো কাজ আমরা করছিলাম। আর এখানে আমাদের সাথে কিন্তু ভাইও খুব হেল্প করেছিল। সবাই মিলে কাজ করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর এই দেখো এই পর্যন্ত আজকে হয়েছে। তোমার দাদা কিন্তু দুটো ঘর ধুয়ে বেশ বাইরে পরিষ্কার বাইরে জলগুলো বের করে নিয়েছে। আর সেই দিন আর ওই পর্যন্তই করে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে রাতের দিকে এসে একবার ওই খাটটা সেট করা হয়েছিল, যাতে আমরা তার পরের দিনই তো সব জিনিসপত্র নিয়ে ঢুকে যাব, তো রাতে যাতে থাকতে অসুবিধা না হয় তার জন্য এই ব্যবস্থাটা করে রেখে গিয়েছিলাম। সেই দিন আর রাতেরবেলা কোনো কাজ করিনি, এই পর্যন্তই রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো মোটামুটি গোছাগাছি হয়ে গেছে। এক এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে কতটা যে কষ্টের হয় সেটা একমাত্র যারা ভাড়া থাকে তারাই একমাত্র বুঝবে। তো আমি অল্প অল্প করে কিন্তু ফাঁকে ফাঁকে এগুলো গুছিয়ে রেখেছি ব্যাগগুলো, এগুলো তো সব জিনিস রয়েছে। চিনিকে সামলানো, তারপরে আবার এইগুলো গোছানো, সবটা একা হাতে করা। তাই আমি এতদিন কিন্তু ভিডিও তোমাদেরকে করে করতে করতে পারিনি বা তোমাদের দিতে পারিনি। তো কিছু মনে করো না বন্ধুরা, এখন ভিডিও দেব, মোটামুটি একটু দেরি লেট হতে পারে, তো কিছু মনে করো না। হ্যাঁ, অনেক দিন পর এই ভিডিওটা দিচ্ছি, তো একা হাতে সব সামলানো বুঝতেই পারছো, সমস্ত সমস্ত ঘরটা আবার নতুন করে গোছানো একা হাতে। হুম, তো তোমার দাদা হেল্প করেছে, কিন্তু ও কতক্ষণ, ও তো দোকানে তো যেতে হবে তাই না, ও তো দোকানে থাকে, তারপরে আমাকে এদিকে একা হাতে গোছাগাছি করতে হয়। এইদিকে দেখো সকাল সকাল কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, সকালের জলখাবার আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। আর ঘড়িতে বাজছে সাড়ে দশটা। আর তখন তোমার দাদা কিন্তু মাংস নিয়ে এসে দিয়েছিল দুপুরের জন্য, আর মাংসটাও কিন্তু হ্যাঁ দেখো কমপ্লিট হয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে সকলে কিন্তু অল্প অল্প করে টিফিনও করে নিয়েছে। হ্যাঁ, আর এদিকে দেখো অল্প অল্প করে জিনিসপাতিগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। দুই দুটো ভাই রয়েছে আর আমার হাজব্যান্ড, আর যে গাড়ি নিয়ে এসেছে ওই দাদাটা রয়েছিল, ওনারা বেঁধে বেঁধে সব জিনিসপত্রগুলো অল্প অল্প করে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, একটা দুটো তো জিনিস না, নিয়ে যেতেও সময় লাগে। আর এই দেখো এই ঘরে আমরা থাকতাম, হ্যাঁ ঘরটা সম্পূর্ণ ফাঁকা হয়ে গেল, দেখতে খুব খারাপ লাগছে। হ্যাঁ, আর এই দেখো, আর এখানে আমি একটা সেট রেখেছি, যখন আমি বেরোবো সেটা পরে বেরোবো তার জন্য, কেননা খাওয়া দাওয়া একে একে কমপ্লিট করা হচ্ছিল। হ্যাঁ, আর দুপুরে খাওয়া দাওয়া করে তবে আমরা এখান থেকে রওনা দেব। আর এই ঘরেরও কিন্তু মোটামুটি জিনিস সব চলে গেছে, আর একবার জিনিস যাবে, নিয়ে যেতে হবে। রান্নাঘরে কিছু জিনিস রয়েছে যেগুলোতে আমি রান্না করেছিলাম। হ্যাঁ, আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এবার আমি বেরিয়ে যাব। সেখানে সকলের সাথে দেখা করে নেওয়ার পর আবার এবার আমরা সেখান থেকে রওনা দেব। আর রওনা দিয়ে এবার কিন্তু আমরা চলে এসেছি সেখানে যেখানে আমরা এখন থাকছি। তো এই দেখুন এখানে বারান্দাতে কিন্তু ব্যালকনিতে বাইক রাখা রয়েছে, আর সেখানে আমি জামা কাপড় মেলে মেলেছি। হুম, অসুবিধা হয় না জামা কাপড় শুকোতে। তো এখানে খাট রয়েছে, আর ওখানে একটা আলমারি রয়েছে, আর এখানে একটা চেয়ার রেখেছি। আর আলমারির ভেতরে কিন্তু ঠাকুর রয়েছে, আর চিনির ওখানে বইপত্র রাখা হয়। আর এই পাশেই দেখুন আর একটা স্টিলের খাটটা বসিয়েছি এখানে, আর এই ওদিকে আলমারি আর শোকেসটা রয়েছে। আর এই দেখুন মোটামুটি গোছাগাছি সব কমপ্লিট হয়ে গেছে, তবেই আমি তোমাদের সকলকে এই ভিডিওটা দেখাচ্ছি। আর এই দেখো এই জিনিসগুলো সব বাইরে নিয়ে আসা হয়েছে। আর এই রয়েছে রান্নাঘর, রান্নাঘরটাও গুছিয়েছি সাধ্যমতো। কেমন হয়েছে গোছানো অবশ্যই জানাবে, বাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর এইরকম মাঝে মধ্যে আমি ভিডিও দিতে থাকবো বন্ধুরা, তোমরা অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা তখন দেখছিলে Rumpa Mistri Vlogs. তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।